কথা দিয়ে কথা রাখলেন আরামবাগের বিধায়ক। গত বছর দু হাজার চব্বিশ সালের পঁচিশে ডিসেম্বর আরামবাগ রেল স্টেশনের দক্ষিণ দিকে রাস্তার পাশে একটি পাকা প্রাচীর তুলে দেওয়া হয় রেল দপ্তর থেকে। অন্যদিকে ওই প্রাচীর তুলে দেওয়ার ফলে রেলযাত্রী থেকে সাধারণ মানুষ ও ব্যবসাদারদের যাতায়াতের অসুবিধা হয়। পরে রেল দপ্তরকে বিষয়টি জানানো হলে সেইভাবে বিশেষ কোনো সুরাহা পাওয়া যায়নি বলে জানিয়েছেন সাধারণ মানুষ। এইভাবে বেশ কিছুদিন যাওয়ার পর আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগের কাছে লিখিতভাবে অভিযোগ জানান। এই অভিযোগপত্র পাওয়ার পর বিধায়ক আশ্বাস দেন যে বিষয়টি তিনি খতিয়ে দেখবেন। প্রয়োজনে সাধারণ মানুষের অসুবিধা হলে ওই প্রাচীরটিকে ভেঙে দেওয়ার ব্যবস্থা তিনি করবেন। পরে বিধায়ক রেল দপ্তরের সাথে কথা বলেন এবং নিচে দাঁড়িয়ে থেকে রেল দপ্তরে দেওয়া প্রাচীরটিকে আজ ভেঙে দেওয়ার ব্যবস্থা করলেন। এই বিষয় নিয়ে বিধায়ক জানান, মানুষের অসুবিধার উপর কোনো আইন আছে বলে তার জানা নেই। তাই তিনি যেদিন এই বিষয়টি জানতে পেরেছেন তারপর থেকেই তৎপরতার সঙ্গে কাজ করে দেখিয়ে দিলেন বিজেপির বিধায়ক Madhusudan Bag. Bureau report, news Amar Bangla.
এটা বলতে উম, জানি না, হয়তো এটা উপর থেকে কিছু একটা ওনাদের কাছে হয়তো কিছু সমস্যা একটা ওনারা বুঝতে পেরেছেন, সেই অনুযায়ী এটা কাজটা করেছে, এটাই হবে। কিন্তু আলটিমেট কি সমস্যা নির্দিষ্টভাবে আমরা জানি না। হয়তো মানে স্যারেরা এসে এটা রেলের পক্ষ থেকেই হয়েছে, কারণ এ- রেল ভেবেছিলেন হয়তো এদিকে মানুষজন বসবাস নেই বা যাতায়াতের রাস্তা নেই, সেই জন্যই এটা করা হয়েছে।
কাদের পক্ষ থেকে ঘিরে দেওয়া হয়েছিল? কতটা সমস্যার মধ্যে পড়তেন আপনারা?
প্রচণ্ড প্রচণ্ড বলে বোঝাতে পারবো না। যেটা আমাদের এক কিলোমিটার প্রসেসের শর্ট প্রসেস, সেটা আমাদের চার কিলোমিটার ঘুরে ঘুরে আসতে হয়েছে। আমাদের অসুবিধার শেষ নেই।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি এই যে
পিছনেই।
কতদিন আগে এরকম সমস্যা পড়তে?
পঁচিশে ডিসেম্বর থেকে এই খোলার আগের দিন পর্যন্ত সমস্যা তো পড়তেই হয়েছে।
নিয়ে তারপর কি বিধায়ককে জানিয়েছিলেন?
হ্যাঁ, তারপর তো আমরা চেষ্টা করেছি, মানে জানিয়েছি বলতে অবশ্যই জানিয়েছি। আহ, তো যে য- যখন থেকে স্যারকে জানিয়েছি তখন থেকেই স্যার স্টেপ নিয়েছেন। তবে স্যার আমাদেরকে সবসময় বলেছিলেন যে একটু প্রসেসিং যেহেতু হয়ে গেছে আমি কনফার্ম করে দেবো, চেষ্টা করব, আহ, একটু দেরি হবে, তো করে দিয়েছেন।
আমাদের যে খুলে দিয়েছে এবং আমরাও খুবই উপকৃত।
এখানটা কি ছিল?
এটা একটা রাস্তা ছিল।
এটা আগে রাস্তা ছিল এবং গেট ছিল, আগে গেট হ্যাঁ, এখানটা ঘিরে দেওয়া,
এটা এটা কি এখানটা কি ঘিরে দেওয়া হয়েছিল? তো বিধায়কের উদ্যোগে কি আবার এটা?
হ্যাঁ, খুলে দেওয়া।
আপনার নাম কি?
আমার নাম বাবলু মণ্ডল,
আপনি কি করেন?
আমি এই ব্যবসাই করি।
এটা কত নম্বর ওয়ার্ড?
এটা চোদ্দ নম্বর ওয়ার্ড। এটা
এখানে মোট কতগুলি দোকান রয়েছে?
এখানে দোকান আছে সাতটা আটটা এরকম দোকান আছে।
পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ রেলের পক্ষ থেকে এখানে প্রাচীর দিয়ে দেওয়া হয়। এখানে চোদ্দ নম্বর ওয়ার্ডের যে পঁচিশ তিরিশটি বাড়ি রয়েছে তাদের এবং এখানকার যারা স্থানীয় ব্যবসাদার তাদের প্রচণ্ড অসুবিধা হচ্ছিল। আমি তখনই ওদের বলেছিলাম যে যেহেতু প্রাচীরটা হয়ে গেছে, একটু আমাকে সময় দিন, আমি প্রাচীরটা খুলিয়ে দেব, এইটুকু অন্তত আমার উপর বিশ্বাসটা রাখুন। এবং যে দেরিটা হলো সেটা সম্পূর্ণভাবে এই পদ্ধতিটাকে মেনটেনেন্স করবার জন্য এদের কিছুটা গাফিলতির জন্য এতটা দেরি হলো। ওরা আমার কাছে যখনই গেছেন আমি চিঠি লিখে দিয়েছি। আমার এক বন্ধু আছেন, ভাই আছেন, তিনি আমাকে বারে বারে বলেছেন যে এইটা আপনাকে করে দিতে হবে, দেখতে হবে, আপনি ফোন করুন, আপনি যোগাযোগ করুন, আপনি চিঠি লিখুন। এই চিঠিটা লিখেছিলাম সেই দিনে, পঁচিশ তারিখের পর ছাব্বিশ তারিখে চিঠিটা লিখেছিলাম। তারপর থেকে আস্তে আস্তে যোগাযোগ করে যোগাযোগ করে একটা টেকনিক্যাল দিক ছিল, সেই টেকনিক্যাল দিক থেকে ওভারকাম করতে গিয়েও এদের অনেক দিন দেরি হয়েছে। যাই হোক, দিনের শেষে আমরা এটা বলতে পারি, আমরা বলেছি রেল দপ্তরকে যে আইনটা মানুষের জন্য, আইনের জন্য মানুষ নয়। এখানে আমার তিরিশটা বাড়ি প্রতিবেশী, তারা যেতে পারবে না, যাতায়াত করতে পারবে না। আপনার ওখানে প্রাচীর থাকবে, প্রাচীরটা খুলে দিতে হবে, মানুষের জন্য এটা করতে হবে।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।